জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী 14ই মার্চ শুক্রবার দোল পূর্ণিমার দিন ভুল করেও মুখে তুলবেন না এই তিনটি জিনিস। তা না হলে জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা, দুর্ভোগ। মাতা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। রোগ ব্যাধি, দুঃখ কষ্ট পিছু ছাড়বে না, গ্রহদোষ ও বাস্তুদোষ তৈরি হবে। বন্ধুরা, প্রত্যেক বছর ফাল্গুন মাসে শুক্লাপক্ষের পূর্ণিমা তিথিতে দোল পূর্ণিমার উৎসবটি পালন করা হয়। আমাদের হিন্দু সনাতন ধর্মে এই দোল পূর্ণিমার বিশেষ তাৎপর্য ও মাহাত্ম্য রয়েছে। এই দিনটির জন্য সকলে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। হাতে গোনা আর মাত্র 2টি দিন পর শুরু হতে চলেছে আমাদের সকলের প্রিয় বসন্ত উৎসব বা দোল উৎসব। দোল পূর্ণিমার পুণ্যতিথিতে এই দোল উৎসবটি পালন করা হয়। বন্ধুরা, এই দোল পূর্ণিমার উৎসবটি হল রাধাকৃষ্ণর রঙের মিলনের উৎসব। POURANIK কাহিনী অনুসারে দোল পূর্ণিমার উৎসবটি দোল পূর্ণিমার পুণ্যতিথিতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী গোপিনীদের সঙ্গে রঙের খেলার উৎসবটি মেতে ওঠেন। আর সেই থেকে এই দিনটিতেই দোল পূর্ণিমার উৎসবটি পালন করা হয়। বৈষ্ণব মতে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী গোপিনীদের সঙ্গে রঙের খেলায় মেতে উঠেছিলেন এই দোল পূর্ণিমার পুণ্যতিথিতে। এবং এই দোল পূর্ণিমার পুণ্যতিথিতে মহাপ্রভু অর্থাৎ শ্রী চৈতন্য জন্মদিন বা আবির্ভাব তিথিও বলা হয়। তাই সমস্ত বৈষ্ণব সম্প্রদায় বা হিন্দু সনাতন ধর্মীয় মানুষদের কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। তাই এই পবিত্র দিনে রঙের খেলায় আমরা সকলে আনন্দের সঙ্গে মেতে উঠি। আর এই দিনে এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলি কখনোই খাওয়া উচিত নয়, এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি কখনোই করা উচিত নয়। এই কাজগুলি করলে, এই খাবারগুলি খেলে জীবনে নেমে আসবে ঘোর পাপ, জীবনে চরম দারিদ্রতা ও দুর্ভোগ দেখা দেবে। বন্ধুরা, দোল পূর্ণিমার পবিত্র দিনে এমন কিছু নিয়মবিধি রয়েছে যে নিয়মগুলি আমাদের প্রত্যেকেরই মেনে চলা উচিত। তো বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না।
তো বন্ধুরা, চলুন সবার প্রথমে আপনাদের জানাই এবছর অর্থাৎ 2025 সালে দোল পূর্ণিমা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে দোল পূর্ণিমার সঠিক সময়সূচি। আর এই দোল পূর্ণিমার দিন পড়েছে এবছরের প্রথম চন্দ্রগ্রহণ। তো এই চন্দ্রগ্রহণ কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে এবং এই চন্দ্রগ্রহণের ছায়াতে আদেও দোল পূর্ণিমার উৎসব পালন করা যাবে নাকি যাবে না, সমস্ত কিছুই আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। তো বন্ধুরা, এবছর 2025 সালে দোল পূর্ণিমা পড়েছে ইংরাজির 14ই মার্চ 2025, বাংলার 29শে ফাল্গুন 1431 বঙ্গাব্দের শুক্রবার। আর এই দোল পূর্ণিমা তিথিটি শুরু হবে ইংরাজির 13ই মার্চ 2025, বাংলার 28শে ফাল্গুন 1431 বঙ্গাব্দের বৃহস্পতিবার সকাল 10টা 22 মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথি থাকবে ইংরাজির 14ই মার্চ 2025, বাংলার 29শে ফাল্গুন 1431 বঙ্গাব্দের শুক্রবার সকাল 11টা 34 মিনিট পর্যন্ত। বন্ধুরা, উদয়া তিথি অনুসারে দোল পূর্ণিমার উৎসবটি পালন করতে হবে ইংরাজি 14ই মার্চ শুক্রবার দিন এবং গঙ্গা স্নানের শুভ সময় থাকবে 14ই মার্চ 2025, বাংলার 29শে ফাল্গুন 1431 বঙ্গাব্দের শুক্রবার সকাল 6টা 2 মিনিট থেকে সকাল 11টা 40 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, চলুন এবারে জেনে নেওয়া যাক এবছরের প্রথম চন্দ্রগ্রহণটি কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। বছরের প্রথম চন্দ্রগ্রহণটি শুরু হচ্ছে ইংরাজি 14ই মার্চ 2025, বাংলার 29শে ফাল্গুন 1431 বঙ্গাব্দের শুক্রবার সকাল 10টা 39 মিনিট থেকে এবং এই চন্দ্রগ্রহণটি শেষ হচ্ছে শুক্রবার দুপুর 2টো বেজে 18 মিনিটে। এই গ্রহণটি যেহেতু দিনের বেলায় হচ্ছে, তাই এই গ্রহণটি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে না। এই গ্রহণটির কোনো অশুভ প্রভাবও থাকবে না। এর ফলে চন্দ্রগ্রহণের মধ্যে দোল পূর্ণিমার উৎসবটি পালন করতে পারবেন, কোনো বাধা বা দোষ থাকবে না। তাই আমরা সকলে মিলে আসুন অত্যন্ত আনন্দের সঙ্গে এই দোল পূর্ণিমার উৎসবটি পালন করি। দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, বাসি বিছানায় বসে আপনাদের হাতের তালু দর্শন করবেন। মনে রাখবেন, আমার আপনার প্রত্যেকের হাতের তালুতে ভগবান শ্রীকৃষ্ণ বাস করেন, মাতা লক্ষ্মী ও মাতা সরস্বতী দেবী বাস করেন। ভগবানের নাম জপ করতে করতে এই দিনটি শুরু করবেন। আর মাটিতে পা দেওয়ার আগে ধরিত্রী মাতাকে প্রণাম জানাবেন, ধরিত্রী মাতার কাছে ক্ষমা চেয়ে নেবেন।
সারাদিন যত পারবেন ভগবানের নাম জপ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্রটি জপ করলে শরীর ও মন শুদ্ধ হয়ে যায়, মনে শান্তি আসে, জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে এবং সমস্ত বিপদ আপদ রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, ঘুম থেকে উঠে আপনার বাড়ির সমস্ত বাসি কাজকর্ম সেরে নেবেন। তারপর আপনারা কি করবেন, যদি সম্ভব হয় এই দোল পূর্ণিমার পবিত্র দিনে গঙ্গা স্নান করবেন। আর যদি গঙ্গা স্নান করতে না পারেন তো বাড়িতে যে জলে স্নান করবেন সেই জলের মধ্যে কিছুটা গঙ্গা জল, অল্প এক চিমটে কালো তিল ও একটু হলুদ দিয়ে স্নান করে নেবেন। তারপর সোজা চলে যাবেন আপনাদের ঠাকুর ঘরে। ঠিক প্রত্যেক দিন যেভাবে আপনাদের ঠাকুরের নিত্য পূজা পাঠ করেন, ভোগ অর্পণ করেন, ঠিক একইভাবে আপনারা পূজা পাঠ করবেন। আর ভগবানের সামনে বসে আপনারা ওং নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি জপ করবেন। আর যদি আপনার ঠাকুর ঘরে শ্রীকৃষ্ণ রাধারানীর মূর্তি বা ফটো পিকচার থাকে তাহলে নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে রং অর্পণ করবেন, ভালো করে রং মাখাবেন। যদি আপনাদের ঘরে লক্ষ্মীনারায়ণ থাকে তাহলেও কিন্তু লক্ষ্মীনারায়ণের চরণে রং অর্পণ করবেন। যদি আপনাদের বাড়িতে লাড্ডু গোপাল থাকে, লাড্ডু গোপালকে খুব ভালো করে রং লাগাবেন। তো আপনাদের ইষ্ট দেবদেবীর চরণেও কিন্তু রং লাগাবেন। তারপর আপনাদের বাড়ির যে সমস্ত বয়স্ক গুরুজন মানুষ রয়েছেন তাদের পায়ে আবির রঙে রাঙিয়ে তুলবেন, তাদের আশীর্বাদ নেবেন। তারপর নিজেরাও রঙের খেলায় মেতে উঠবেন, ছোটদের রং মাখাবেন। এইভাবে আপনারা হোলির দিনটি আনন্দের সঙ্গে পালন করবেন। দেখবেন আপনাদের ওপর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদাই থাকবে। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই দোল পূর্ণিমার পবিত্র দিনে কোন তিনটি খাবার ভুল করেও মুখে তুলবেন না। এই খাবারগুলি যদি আপনারা অজান্তেও খেয়ে ফেলেন তো ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে না, মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে চলে যাবে আর আপনার গৃহে দেখা দেবে চরম দারিদ্রতা ও দুর্ভোগ। তো বন্ধুরা, প্রথমেই আপনাদের যে খাবারটি দোল পূর্ণিমার পূর্ণতিথিতে খেতে বারণ করব সেটি হলো মাশরুম বা ছত্রাক জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, দোল পূর্ণিমার পবিত্র দিনে মাশরুম বা ছত্রাক জাতীয় খাবার আপনারা ভুল করেও খাবেন না। এতে কিন্তু নানান রকম গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেবে। মনে রাখবেন, এই মাশরুম জাতীয় খাবার আমিষ জাতীয় খাবারের সঙ্গে তুলনা করা হয়েছে। তাই দোল পূর্ণিমার পবিত্র দিনে ভুল করেও মাশরুম জাতীয় খাবার আপনারা খাবেন না। দ্বিতীয় যে খাবারটি দোল পূর্ণিমার পূর্ণ তিথিতে খাবেন না সেটি হলো পোড়া জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, অনেক বন্ধুরা রয়েছেন পোড়া জাতীয় খাবার খেতে ভালোবাসেন, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া, আলু পোড়া ইত্যাদি। তো পোড়া জাতীয় খাবার এই দিনে ভুল করেও খাবেন না। এছাড়াও বন্ধুরা, এই দোল পূর্ণিমার পূর্ণতিথিতে ভুল করেও আমিষ জাতীয় খাবার খাবেন না, যেমন মাছ, মাংস, রসুন, পেঁয়াজ। শাস্ত্র অনুসারে পবিত্র ও পুণ্যতিথিতে এই আমিষ জাতীয় খাবারগুলি খেলে সংসারে অভাব, অনটন, দুঃখ, দারিদ্রতা, অর্থকষ্ট দেখা দেয়, পরিবারের সর্বদাই রোগ, জ্বালা, যন্ত্রণা লেগে থাকে। তাই ভুল করেও আপনারা দোল পূর্ণিমার পূর্ণতিথিতে আমিষ জাতীয় খাবার বা পোড়া জাতীয় খাবার এগুলি কিন্তু মুখে তুলবেন না। এতে আপনারাই জীবনে কিন্তু অজান্তেই নানান রকম সমস্যা ডেকে আনবেন। এছাড়াও দোল পূর্ণিমার পূর্ণ ও পবিত্র তিথিতে কোনো তেতো জাতীয় খাবার খাবেন না, যেমন বন্ধুরা নিম পাতা, উচ্ছে, করলা এরকম তেতো জাতীয় খাবার খেলে সম্পর্কের মধ্যে তিক্ততা বেড়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন এই পূর্ণ তিথিতে এই খাবারগুলি থেকে এড়িয়ে চলার, এই খাবারগুলি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর এই পবিত্র দিনে যদি এই নিয়মবিধিগুলি মেনে চলতে পারেন, শ্রদ্ধা ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণ মা লক্ষ্মীর পূজা পাঠ করতে পারেন, তাহলে দেখবেন আপনারা কিন্তু অনেক বেশি জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করতে পারবেন। আর যত পারবেন এই পূর্ণ তিথিতে পবিত্র দিনে ভগবানের নাম জপ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, দেখবেন অনেক বেশি জীবনে আপনারা পূর্ণ ফল লাভ করতে পারবেন।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।